হঠাৎ করেই ডিসিশন, আর আমরা পাঁচ বন্ধু মিলে তড়িঘড়ি করে রওনা হয়ে গেলাম পূর্বাচল 300 ফিটের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 300 ফিটে যাওয়ার আগে আমরা বসুন্ধরাতে একটু নামলাম। এখানে একটু হাঁটাহাঁটি করে ছবি তুললাম। অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে বসুন্ধরাতে ছবি তোলার জন্য। যাই হোক, ছবি তুলে আমরা আবার রওনা দিলাম পূর্বাচলের 300 ফিটের উদ্দেশ্যে। তো 300 ফিটে একটা লেক আছে সুন্দর, 300 ফিটের নীলা মার্কেটের উত্তর পাশটাতে, এই দক্ষিণ পাশে নীলা মার্কেট, উত্তর পাশে হচ্ছে এই লেকটা। তো আমরা এই লেকের পাশে আগে যাব। তো লেকটা অনেক সুন্দর, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। সেই লেক পারে আমরা যাচ্ছি এবং কাছাকাছি প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর একটা গ্রামীণের ভিউ আছে এখানে। এই যে দেখুন চলে এসেছি, ছোট ছোট দোকান রয়েছে লেকের পাশে। তো আমরা এখন গাড়ি থেকে নামবো, নেমে এই যে চলে যাচ্ছি লেকের ধারে। তো এই যে দেখুন কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, একদম বড় একটা লেক এবং এখানে নৌকার ব্যবস্থাও আছে, চাইলে নৌকায় উঠতে পারেন। এখানে বসার অনেক ব্যবস্থা আছে। তো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম। এই যে দেখতে পাচ্ছেন পপি আছে। তো এখানে আমরা বেশ ভালোই লাগছিল, এতটাও ভালো লাগছিল যে নদীর মানে পানির যে একটা ঠান্ডা হাওয়া, মোটেও গরম লাগছিল না। তো যাই হোক, এখানে অনেক সুন্দর ছোট ছোট কটেজ রয়েছে, ছবি তোলার জন্য জায়গা রয়েছে অনেক, আর এখানে বসার প্লেস রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করেছে। অনেকটা সাজেকের ভিউ পাওয়া যায় এখানে আসলে, তো অনেক সুন্দর। তো সবাই যার যার মতো ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমরাও ছবি তুলছি। তো এখানে আসলে সবারই ভালো লাগবে। আসলে আগে আমি কখনো এখানে যাইনি, আমরা কেউই যাইনি। তো আরিফ বললো যে এই জায়গাটা অনেক সুন্দর, তো আমরা গিয়ে খুব ভালোই ভালোই লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা সাজেকের ভিউ আছে এখানে, তো লজ্জাপতি গাছ দেখতে পাচ্ছেন। তো এই যে দেখুন পুরো পরিবেশটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর সুন্দর কটেজ। তো যাই হোক, সন্ধ্যা হওয়ার এখনো অনেক বাকি, 4:30 বাজে। তো এরপর আমরা এসেছি হচ্ছে নকশিপল্লীতে। নকশিপল্লীর ভিউটা দেখেন, নকশিপল্লীটাও খুব সুন্দর, পানির উপরে কাঠের একটা সাঁকো। এই যে দেখুন ছবি তোলার জন্য এখানেও একটা পারফেক্ট প্লেস। তো এখানে আমরা কিছুটা সময় কাটালাম, সময় কাটিয়ে ছবি তুলে আবার আমরা চলে গেলাম 300 ফিট নীলা মার্কেট। নীলা মার্কেটে এসেছি গোধূলি লগ্ন, এখন কিন্তু পুরো গোধূলি লগ্ন দেখতে পাচ্ছেন। তো আমরা খাবারের অর্ডার দিয়েছি, এখানে হাঁসের মাংস, চাপড়ি এবং রুমাল রুটি। এই যে দেখতে পাচ্ছেন আমরা খাবারের জন্য বসে আছি, খাবার অর্ডার দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ, এখানেও কিন্তু একটা লেক এবং এখানে কিন্তু লঞ্চ আছে। এই যে দেখতে পাচ্ছেন স্পিড বোট, যেগুলো ছেলুকুষা বলে, সেগুলোও রয়েছে। সূর্যটা একদম অস্ত যাওয়ার মুহূর্তে। তো এখানে এই যে লঞ্চ দেখতে পাচ্ছেন, সব অনেকেই এখানে এই লঞ্চে উঠে খুব এনজয় করছে, পিকনিক করছে, ঘুরছে।
তো যাই হোক, আমরা খাবারের অপেক্ষায় ছিলাম, খাবারটা চলে এসেছে। হাঁসের মাংস যে দেখতে পাচ্ছেন 250 টাকা প্লেট এই হাঁসের মাংস। আর হচ্ছে এখানে আমরা নিয়েছি চাপড়ি, চাপড়ি হচ্ছে 20 টাকা, আর হচ্ছে রুমালি রুটি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন রুমাল রুটি। তো আমরা এগুলো এখন খাবো। খাওয়ার পরে, খাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি। এখানে বাচ্চাদের খেলাধুলার একটা সুন্দর জায়গা আছে, অনেক রাইড রয়েছে এখানে। পপির ছেলে এসেছে সাথে, ও বায়না ধরেছে রাইড উঠবে, সেজন্য আমরা আবার এখানে চলে আসলাম। তো ও রাইডে উঠেছে, আমরা অপেক্ষা করছি। আর দেখতে পাচ্ছেন অনেক রাইড, এখানে অনেক রকমের বাচ্চাদের খেলাধুলার রাইড রয়েছে। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনেক মজা পাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলো ঝলমলে পরিবেশ, এই যে দেখুন। তো এখানে আবার ছোট একটা মার্কেটের মতো রয়েছে, মানে টেম্পোরারি মার্কেট, যেখানে অনেক কিছু পাওয়া যায়, মেয়েদের চুড়ি, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা সব কিছু পাওয়া যায়। সাথে পাবেন ফুচকা, চটপটি, তারপর ঝালমুড়ি, আইসক্রিম, সব কিছুই এখানে রয়েছে। সবাই আসছে, ঘুরছে, দেখছে, খেলছে, খাচ্ছে, এই যে কেনাকাটা করছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, এখানে বেশ সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে অনেক রেশমি চুড়ির কালেকশন এখানে দেখলাম যে 60 টাকা, 50 টাকা, 80 টাকা, বিভিন্ন রকমের দামের রেশমি চুড়ি রয়েছে। প্লেন রেশমি চুড়ি, কাঁচকাটা রেশমি চুড়ি, বাচ্চাদের খেলনা। এই যে দেখুন কি সুন্দর পরিবেশ। তো 300 ফিটে সন্ধ্যার পরে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। তো ঘুরে ঘুরে আমরা পুরো এলাকাটাই দেখলাম, খুব ভালোই লাগলো। এই যে দেখুন কি সুন্দর কালারফুল চুড়ি। চুড়ি দেখলে আসলে খুব লোভ লাগে, চুড়ি কিনতে ইচ্ছা করে, আসলে কিন্তু চুড়ি অতটা পরা হয় না। তো যাই হোক, আমরা এখন রওনা হয়ে যাব, যেহেতু রাত হয়ে গেছে। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এইভাবেই হুটহাট করে একটু বের না হলে আসলে বের হওয়া হয় না। মাঝে মাঝে নিজেদের মন ফ্রেশ করতেও কিন্তু এভাবে বের হতে হয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।